শ্রাবণের শেষ সোমবারে ভার কাঁধে করে নদী থেকে জল এনে শিবের মাথায় জল ঢাললেন শিব ভক্তরা। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। গোটা শ্রাবণ মাস জুড়ে বিশেষ করে সোমবারে শিব ভক্তরা পরিবারের সকলের মঙ্গল কামনায় শিবের আরাধনায় ব্রতী হন। শ্রাবণ মাসটি শিব ভক্তদের জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রতি বছরই শ্রাবণের শেষ সোমবারে শিব ভক্তরা ভার কাঁধে করে আগরতলা হাওড়া নদী থেকে জল এনে মন্দিরে শিবের মাথায় জল ঢেলে দেবাদিদেব মহাদেবের পুজো করেন। আজও ভোরবেলা থেকে একই চিত্র পরিলক্ষিত হয়েছে আগরতলা সেন্ট্রাল রোড স্থিত শিববাড়ি মন্দির, বটতলা শিব মন্দির সহ বিভিন্ন শিব মন্দিরগুলিতে।
আনলাম
হুম, জল এনে কোথায় এনে ঢাললেন?
শিববাড়ির শিব মন্দিরে বাবার মহাদেবের চরণে জল ঢাললাম।
হুম। রাত কটার সময় বেরিয়েছিলেন জল ভরার জন্য?
তিনটার সময় বেরিয়েছি।
সকালে কটার সময় আসলেন শিববাড়িতে?
তো তো তুমি তোমরা আওনে আগে কতটুকু টাইম তো ধরো না ছয়টায় ছটাই ধরো, ছটার একটু ধরো না পাঁচটা চল্লিশ পঞ্চাশ ধরো না।
হেঁটে গিয়েছিলেন নাকি?
আহা, আমি আমি আজকে থেকে মানে দশ বারো বছর মানে এয়ারপোর্ট যাইতাম ওইখানে।
আচ্ছা আচ্ছা। কত? হুম হুম
আজ শ্রাবণের শেষ সোমবার।
হুম
শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারেই ভক্তরা বাবার মাথায় জল ঢালে তাদের মনোবাসনা পূরণের জন্য। বাবা তাদের মনোবাসনা পূরণ করে। শেষ সোমবারে বিশেষ করে ভক্তরা হাওড়া নদীর ঘাট থেকে ভারে করে জল এনে বাবার মাথায় ঢালে। ও সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে, এখন অব্দি চলছে।
হুম হুম।
শিবকে ভালোবাসি, তাই সবসময়ই করি সবার মঙ্গলের জন্য।
শ্রাবণ মাস শ্রাবণ মাসে এই দিনে সবাই কয় চারটা সোমবার পরে তো সবাই স্বামীর কামনা ভালো লেগা কামনা করে।
ঠিক আছে।
তো এই বাচ্চারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সংসারের লেগা এগুলো এই কারণে আজকে দীর্ঘদিন ধরে আমি শ্রাবণ মাসে এই পূজাটা করি অনেক বছর ধরে।